আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটা জানাজা নামাজের ভিডিও নিয়ে আসলাম। আসলে মাঝে মাঝে আমি এরকম ভিডিও বানাইয়ে থাকি, কোনো আজে বাজে কোনো ভিডিও প্রচার করি না। হয়তোবা কেউর কাছে ভালো লাগতে পারে, কেউর কাছে ভালো নাও লাগতে পারে। আসলে খারাপ জিনিসকে মানুষ পছন্দ করে বেশি, আর ভালো জিনিস মানুষের নজর দেয় খুব কম। যেমন আজ জানাজা নামাজে একটা দাওয়াত পেয়েছি। আমার যতটুকু দূরত্ব বাড়ি, তারপরেও এখানে জানাজা শরিক হয়েছি। জানাজা নামাজ পড়া অনেক সওয়াবের কাজ। যেমন একটা জানাজা নামাজে শরিক হলে পরে জানি উহুদ পাহাড়ের মতন সওয়াব পাওয়া যায় এবং কবর দিলে আরও এক রাতে সওয়াব পাওয়া যায়। দেখেন, সারিবদ্ধভাবে কতগুলা মানুষ শরিক হয়েছে। আসলে একটা মানুষ মারা গেলে কতখান থেকে মানুষ আসে, একমাত্র আল্লাহই ভালো জানে। দেখেন, এখন জানাজাটা শেষ, মুর্দা লোককে কাঁধে করে কবরের দিকে রওনা দিছেন। আসলে যে লোকটা মারা গেছেন, অত্যন্ত একটা ভালো মানুষ ছিলেন। উনি আমার সম্পর্কে মামা লাগে। ওনার সাথে আমি মাঝে মাঝে বসতাম, অনেক কথাবার্তা বলতাম। আমারে কখনোই হাসি মুখে ছাড়া কথা বলতেন না। আমি ওনাকে প্রচুর শ্রদ্ধা করতাম। সে হালকা স্ট্রোক করে দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়েছিলেন। বিগত 10 মাস আনুমানিক গেছে রমজানে থেকে এ পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন। ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন।
তাদের আর কোনো হয় না। এ বলে আমি এখানে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।